আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো, যা জানার পর আপনি বর্তমান সময়ে অবৈধভাবে ইউরোপে আসার সকল প্রক্রিয়ার ব্যাপারে ধারণা পাবেন, আপনার সিদ্ধান্ত এবং অনেক কিছু জানতে পারবেন। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আগস্ট মাসের বিশ তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের ধারাবাহিকভাবে রিপ্লাই করবো আমরা। আলহামদুলিল্লাহ, রেকর্ড সংখ্যক শরণার্থী ইউরোপে আসার পর চেষ্টা করছেন যুক্তরাজ্যে প্রবেশ করার জন্য। আপনারা অবগত রয়েছেন যে যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়নের সাথে যুক্ত থাকার সময় বোঝা না গেলেও যখন ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যায় তখন স্পষ্ট হয়ে যায় যে ইউরোপীয় ইউনিয়নের চেয়েও যুক্তরাজ্যের চাহিদা মানুষের কাছে বেশি। আজ এই কারণে জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপে প্রবেশ করতে পারলেও তারা ইউরোপে থাকতে চান না, ফ্রান্সে এসে ফ্রান্সের উপকূল ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ করতে চান। এরই মধ্যে ফ্রান্সের সাথে যুক্তরাজ্য ধারাবাহিকভাবে একের পর এক চুক্তি করলেও এটি কিছুতেই কমাতে পারছেন না, যা এই বছরের যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত রেকর্ড সংখ্যক অভিবাসী, যেটা ইংলিশ চ্যানেল বা যুক্তরাজ্যে প্রবেশ করেছে বিভিন্ন উপকূল ব্যবহার করে, যেগুলোর মধ্যে ফ্রান্স এবং যুক্তরাজ্য টহল রাখলেও ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ বৃদ্ধি পাচ্ছে, কমার কোনো লক্ষণ নেই। এটি নিয়ে নতুন করে একটি চুক্তি হলেও সেই চুক্তির পরও আরও বেশি সংখ্যক শরণার্থী প্রবেশ করতে দেখছে এই অঞ্চলের মানুষেরা, যা স্বাভাবিকভাবে বেড়ে চলেছে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের শরণার্থী প্রবেশ আবারও তীব্র হয়েছে বলে স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে অভিবাসীরা এই অঞ্চলগুলো ব্যবহার করে বর্তমান সময় স্পেনে প্রবেশ করার চেষ্টা করছে। তুরস্ক থেকে গ্রিসের পথে শরণার্থী আসার পরে বিপদে পড়া এবং সেই শরণার্থীদেরকে উদ্ধার কাজে অবহেলা করা, রাতের অন্ধকারে পুশব্যাক করা, যেটা দু হাজার বিশ সালের পর থেকেই গ্রীষ্মের কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ করে আসছে এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো, যদিও তারা অফিসিয়ালি সেটি অস্বীকার যায়। লেসবসের দক্ষিণে একটি নৌকাডুবির ঘটনায় চারজন নিহত এবং এখনও অসংখ্য নিখোঁজ থাকার নতুন একটি তথ্য প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা, যদিও এই ব্যাপারে গ্রিস কর্তৃপক্ষ থেকে এখনও কোনো তথ্য ইনফরমেশন দেওয়া হয়নি। চলতি বছরের প্রথম থেকেই লিবিয়া থেকে ইতালি, তুরস্ক থেকে গ্রিস এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসার পথে রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু এবং নিখোঁজের তালিকা বৃদ্ধি পাচ্ছে। যদিও এনজিও সংস্থাগুলোর এই সতর্কবার্তা বা বিভিন্নভাবে পরামর্শ কোনো সংগঠনকেই প্রলোভিত বা এই খাতে কাজ করার জন্য এগিয়ে আসতে দেখা যায়নি, জানিয়ে এনজিও সংস্থাগুলো হতাশা প্রকাশ করেছে। বিশেষ করে জাতিসংঘ মানবাধিকার সংগঠনগুলো বা ইউরোপীয় মানবাধিকার কমিশন থেকেও এই ব্যাপারে কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি। বর্তমান পরিস্থিতিতে এরপরেও গেম চলছে, শরণার্থীরা ইউরোপে আসছে, এ হচ্ছে সর্বশেষ তথ্য।